সালামু আলাইকুম। একটা ভালো সংবাদই আমি মনে করছি, তবে বিষয়টা হচ্ছে নেতৃত্বে কে থাকবে। কারণ আরব দেশগুলো যদি সম্মিলিতভাবে কোনো রকম উদ্যোগ নেয় অথবা ধরেন কোনো কাজ করে, সো সেই ক্ষেত্রে টাকা পয়সা, মেশিনারিজ, মধ্যপ্রাচ্যে নিজেদের যে একাত্মতা সেটা যদি তারা তৈরি করতে পারে, আমাদের এশিয়া থেকেও পাকিস্তান যেমন আগ্রহ দেখিয়েছে, আমার মনে হয় যে সামহাও বাংলাদেশও যদি সম্ভব হয় এটাতে ইনক্লুড হওয়া দরকার। কারণ আগামীকে চিন্তা করে কোনো না কোনো জোটে আমাদের আসলে থাকা উচিত, যদি আরবরা এ পর্যন্ত মানে কানেক্ট হয় আর কি। তবে মিশরের নেতৃত্বে, মিশর যেমনটা চাইছিল যে প্রধান নেতৃত্বে তারা থাকবে এবং কি সৌদিকে রাখবে, তো এই ক্ষেত্রে আমার আবার একটু হালকা দ্বিমত আছে। আমার মনে হয় যে এই ঘটনায় নেতৃত্ব থাকা উচিত ইরানের হাতে, যেমনটা ইরানের সেনাপ্রধান যিনি আছেন তিনি বলছিলেন যে এরকম একটা বাহিনী দরকার। ইরাকও এই ক্ষেত্রে একমত, আরো অন্যান্যরা আছেন। তবে আরব রাষ্ট্রগুলোর মূল কন্ট্রোলার যেই আমেরিকা, সেই আমেরিকার বিপরীতে গিয়ে এরকম একটা আরবি ন্যাটো বাহিনী করতে পারলে বিষয়টা খারাপ না। তবে আবারও বলছি, নেতৃত্বে থাকতে হবে শক্ত একটা রাষ্ট্র যাদেরকে পশ্চিমারা মানে কাউন্ট করে। তবে তুরস্কের ব্যাপারেও আমি গ্যারান্টি দিচ্ছি না, আর অন্যান্য দেশের ব্যাপারে আমার তেমন কোনো ভূমিকা থাকবে বলে মনে হয় না। আসুন দেখি ঘটনার মূল প্রেক্ষাপট কি। এই মুহূর্তে আপনার ইসরায়েলের অভিযানের পর কাতারের দোহাতে বেশ কয়েক ধাপে আলোচনা হয়েছে এবং আলোচনাগুলোর মধ্যে Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাতের নেতারা একসাথে বসেন। তারা ইসরায়েলের বিরুদ্ধে যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ার বিষয়টি সামনে আনেন। প্রতিরক্ষা ব্যবস্থা মানে যদি আঘাত করে তাহলে একটা ছাতার মতো থাকবে যেটা ঠেকাবে। আমি গতকালকে বলছিলাম এই সিস্টেমটাতে পশ্চিমারা আরো পয়সা কামাবে এই আরব দেশগুলো থেকে। কেন? ইসরায়েল দেখেন একটা দেশকে টাচ করছে, এখন বাকি দেশগুলা জরুরি ভিত্তিতে এই বৈঠকে বসছে। এরপরে হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থা। তখন প্রতিরক্ষা সিস্টেমের মধ্যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, মেশিনারিজ, আরো বিভিন্ন জিনিস। যেমন ইসরায়েল দেখেন সিরিয়াকে টার্গেট করছে, তুরস্ককে টার্গেট করছে, কাতারকে নিয়ে আজকেও বক্তব্য দিছে। তো এই ক্ষেত্রে এই যে একটা ভয়ের সংস্কৃতি তৈরি হয়েছে, সেই সংস্কৃতি থেকে বের হওয়ার জন্য তাদের প্রতিরক্ষা সিস্টেম দরকার। এই সাতটা দেশ মনে করতেছে আমরা নিজেরা ঠুকবো না, আমাদেরকে ঠুকতে আসলে আমরা এটাকে রক্ষা করব। বাট is it এই ধরনের কোনো সিস্টেম তৈরি করা পশ্চিমাদেরকে পয়সা দেওয়া ছাড়া আর কোনো ফায়দা আছে? কারণ যত মেশিনারিজ কিনবে, আরব দেশগুলো তো মেশিন বানায় না, যার মধ্যে শুধু কিছু মেশিন বানায় সেটা হচ্ছে তুরস্ক। আর ইরানও ধরেন আকাশ প্রতিরক্ষা সিস্টেম কিন্তু রাশিয়ার উপর তারা ডিপেন্ডেবল বা চীন থেকে কানেক্ট হয়। তো সেই ক্ষেত্রে যত আকাশ প্রতিরক্ষা সিস্টেম আরব দেশগুলোর হাতে নাই, সো আমেরিকা বা জার্মানি অথবা ধরেন অন্যান্য দেশ লাইক ফ্রান্স, তারা হয়তো এখানে একটা বড় ধরনের ব্যবসা করার সুযোগ পাবে। সো বেটার হচ্ছে নিজেদের যে আরব ন্যাটো বাহিনী তৈরির যে পরিকল্পনা সেইটা, এখন সেই বাহিনী থাকবে একটা দেশকে টাচ করলে নেটোরা যেমন জোটবদ্ধ হইয়া সেখানে গিয়ে ঘাঁটি গেড়ে রাখে প্রত্যেকটা দেশে, ইভেন ওই কখনো যদি কোনো সময় ওই দেশে একটা সিম্পল ঘটনা ঘটে, যেই দেশ ঘটাচ্ছে তার বিরুদ্ধে তারা সরাসরি আক্রমণের ভূমিকাতে চলে যায়। সো আরবদের উচিত এখানে আক্রমণের ভূমিকাটাতে তৈরি হওয়া। আর পাশাপাশি পাকিস্তান এই ক্ষেত্রে ইন্টারেস্ট দেখিয়েছে, তারা বলছে জাতিসংঘের বাইরে যদি এমন কোনো কার্যকরী বাহিনী গঠিত হয় তাহলে পাকিস্তান সেক্ষেত্রে অংশ নেওয়ার ব্যাপারে আশাবাদী। তো পাকিস্তান কিভাবে এখানে কানেক্ট হবে? কারণ পাকিস্তানের সাথে দেখেন সীমান্ত আছে আফগানিস্তানের, পাকিস্তানের সাথে সীমান্ত আছে ইরানের। তো এই ক্ষেত্রে পাকিস্তান সেই জোটের মধ্যে যাওয়ার কিন্তু চান্স আছে। কিন্তু আমাদের বাংলাদেশ, আমরা ভূখণ্ড বা ভৌগোলিকভাবে তিন দিক ভারত দিয়ে ঘেরা, একদিক বঙ্গোপসাগর। সো আমাদের সাথে আরব রাষ্ট্রগুলোর ওইরকম কানেক্টিভিটি নাই, সেক্ষেত্রে হয়তো বাংলাদেশের অনুপ্রবেশটা এখানে কষ্টকর হয়ে যাবে, আর চেষ্টা করা দরকার। তবে আমি মনে করি এখন যে আলোচনা আছে সেখানে ইরাকও আগ্রহ দেখাইছে, মিশর দেখাইছে, ইরান দেখাইছে। ইরানের নেতৃত্বে থাকলে বাকিরা ভাববে যে না, উস্তাদের হাতেই আপনার ছড়িটা গেছে। দেখা যাক আরবরা কি করে। ভালো থাকুন।